আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Sanu cooking. আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন। আজকের আমার রেসিপি বাসবুসা কেক। আর এই কেকটা এতটাই সফট হয় যে মুখে দিলেই মিলিয়ে যাবে, ছোট থেকে বড় সকলেই খুব পছন্দ করবে। তাহলে চলুন কি কি লাগছে এই রেসিপিটা তৈরি করতে দেখে নেওয়া যাক। এখানে আমি একটা পাত্র নিয়েছি আর ওই পাত্রে দিয়ে দিলাম আমি এক কাপের মতো সুজি। এই যে কাপটা দেখতে পাচ্ছেন, এই কাপটা মাপ করে আমি সমস্ত উপকরণ নেব। এই কাপটা মাপ করে আমি এখানে এক কাপ সুজি দিয়ে দিলাম আর ওই কাপেরই মাপ করে আমি দিয়ে দিলাম চিনি হাফ কাপ। এবার আর সুজি আর চিনিটাকে আমি খুব ভালো করে মিক্সার গ্রাইন্ডারে দিয়ে গ্রাইন্ড করে নিয়েছিলাম। এবার আমি দিয়ে দিলাম হালকা কুসুম গরম দুধ। দিয়ে এই সুজিটাতে কিছুক্ষণ আমি রেখে দেবো ঢাকা চাপা দিয়ে। কুসুম গরম দুধটা দিয়ে সুজিটা রাখলে সুজিটা অনেকটাই ফুলে যাবে। তারপরে আরও উপকরণগুলো আমি অ্যাড করব। এবার কিছুক্ষণ পর আমি ঢাকনাটা খুলে দিলাম। দেখুন সুজিটা ফুলে ঠিক কতটা হয়ে গেছে। যেহেতু দুধটা গরম দিয়েছিলাম তাই সুজিটা অনেকটাই ফুলে গেছে। এবার এখানে আমি দিয়ে দেব হাফ কাপের মতো টক দই। এই টক দইটা আমি এখন হাফ কাপ দিলাম, এরপরে আবারও যদি লাগে তখন আরও হাফ কাপ আমি অ্যাড করব। টক দইটা দিয়ে আবারও খুব ভালো করে আমি মিক্স করে নিচ্ছি। ব্যাটারটা আমার খুবই ঘন হয়ে গেছে। দেখুন আমি আবারও হাফ কাপের মতো টক দই এখানে অ্যাড করলাম। দিয়ে আবারও খুব ভালো করে এটা ফাটিয়ে নেব চামচের সাহায্যে। এটা আপনারা হ্যান্ড উইক্সের সাহায্য করতে পারেন। আর এখানে আপনারা চাইলে ডিমও দিতে পারেন, আমি কিন্তু ডিম ছাড়াই এই কেকটা তৈরি করছি। এবার এটা খেতে ভালো লাগার জন্য এখানে আমি দিয়ে দেবো নারকেলের গুঁড়ো দু চামচের মতো। নারকেলের গুঁড়ো যদি না থাকে তাহলে এখানে আপনারা ফ্রেশ নারকেলও ব্যবহার করতে পারেন। দিয়ে আবারও খুব ভালো করে সমস্ত কিছু মিক্স করে নিলাম। এবার এখানে দিয়ে দিলাম আমি হাফ চামচের মতো বেকিং পাউডার। এখানে বেকিং পাউডারটাই ব্যবহার করেছি, আর কিন্তু বেকিং সোডা ব্যবহার করিনি, বেকিং পাউডারটাই ব্যবহার করবেন। দিয়ে আবারও খুব ভালো করে আমি ফাটিয়ে নিচ্ছি। দেখুন ঘনত্বটা ঠিক এরকমই থাকবে, খুব বেশি পাতলা হবে না আবার খুব বেশি গাঢ় হবে না। এবার একটা স্টিলের থালার মধ্যে আমি অল্প একটু তেল অ্যাড করে দিলাম। তেল অ্যাড করে দিয়ে এবার গুলে রাখা ওই মিশ্রণটা দিয়ে দিলাম। মিশ্রণটা দেখে বুঝতেই পারছেন ঘনত্বটা ঠিক এই রকমই থাকবে, তাহলেই পারফেক্টভাবে এই কেকটা তৈরি হবে। এটা এক ধরনের কেকও বলতে পারেন, আবার মিষ্টিও বলতে পারেন। এবার একটা গ্যাসে আমি আগে থেকেই কড়াই বসিয়ে দিয়েছিলাম। কড়াইটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। আর একটা স্ট্যান্ড আমি দিয়ে দিলাম। দিয়ে খুব সাবধানে থালাটা আমি বসিয়ে দিলাম। দিয়ে এটা ঢাকা চাপা দিয়ে আমি রেখে দেবো পঁয়ত্রিশ মিনিটের মতো একদম স্লো জালে। ঢাকনার মধ্যে যে ছিদ্রটা আছে ওটা আমি কাগজ দিয়ে ঢেকে দেবো। পঁয়ত্রিশ মিনিট পরে আমি এবার চেক করে নেব।
এবার একটা টুথপিক দিয়ে আমি খুব ভালো করে চেক করে নেব যে ভিতর থেকে কোনো রকম কাঁচা আছে কি না। দেখুন টুথপিকটা একদম ক্লিয়ার বেরিয়ে আসছে, তার মানে ভেতরে কোনো রকম কাঁচা নেই। একদম পারফেক্টভাবে এই কেকটা আমার রেডি হয়ে গেছে। এবার এটা আমি নামিয়ে নেব, দিয়ে একটু ঠান্ডা করে নেব। ঠান্ডা করে নেওয়ার পর আমি ছুরি দিয়ে সাইডগুলো একটু কেটে কেটে দিচ্ছি, যাতে করে খুব ভালো করে এই কেকটা উঠে আসে। দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন খুব ভালোভাবে ছুরিটা একটু ঘোরাতে কেকটা উঠে আসছে। এবার আমি এই কেকটা উল্টে নেব। কেকটা দেখুন কত সুন্দর ফুলে উঠেছে আর দেখতেও মাশাআল্লাহ খুব ভালো হয়েছে। এবার এর মধ্যে আমি আরও কিছু উপকরণ অ্যাড করব। এবার কেকটা এভাবেই থাক, আমি একটা চিনির শিরা তৈরি করে নেব। সেজন্য আগে থেকে আবারও একটা গ্যাসে আমি কড়াই বসিয়ে দিলাম, আর এখানে এক কাপের মতো চিনি অ্যাড করে দিলাম, আর ওই কাপেরই মাপ করে এক কাপ আমি পানি অ্যাড করে দিলাম। আর একটু ফ্লেভারের জন্য অ্যাড করলাম দুটো এলাচ। দিয়ে খুব ভালো করে এখানে আমি চিনি শিরাটা তৈরি করে নেব। চিনি শিরাটা দেখুন তৈরি করা হয়ে গেছে। এবার আমি গ্যাস থেকে নামিয়ে গরম গরম কেকের মধ্যে এই চিনি শিরাটা অ্যাড করব। সেই জন্য মাঝখানে একটু ফুটো ফুটো করে দিচ্ছি, যাতে করে ভালো করে কেকের মধ্যে চিনি শিরাটা ঢুকে যায়। এবার গরম চিনি শিরাটা আমি কেকের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটা কিছুক্ষণ রাখলেই দেখবেন খুব ভালো করে কেকটা টেনে নিয়েছে সমস্ত চিনি শিরা। দেখে বুঝতেই পারছেন সমস্ত চিনি শিরা টেনে নিয়েছে। এবার একটু দেখতে ভালো লাগার জন্য উপর থেকে আমি আবারও নারকেলের গুঁড়োটা ছড়িয়ে দিলাম, দিয়ে কেটে নিচ্ছি। দেখুন কত সহজেই তৈরি হয়ে গেল আজকের এই বাসবুসা কেক কিংবা মিষ্টি, যে কোনো বলতে পারেন আপনারা। খেতে এতটাই মজার হয়, মুখে দিলেই মিলিয়ে যাবে। ছোট থেকে বড় সকলেই খুব পছন্দ করবে। আর বানানোটাও কতটা সহজ সেটা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। অবশ্যই একবার ট্রাই করবেন। আর যদি আজকের রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে please please like comment share করে দেবেন। আর যদি কেউ আমার চ্যানেলে নতুন কেউ এসে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর ফেসবুক পেজ থেকে কেউ দেখে থাকলে তাহলে প্লিজ পেজটাকে ফলো করে দেবেন। এবার একটা টুকরো আমি কেটে ভেঙে দেখাচ্ছি, দেখুন ঠিক কতটা সফট, কতটা জালিদার হয়েছে এই বাসবুসা কেকটা। আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে এসে জানাবেন। আপনাদের মিষ্টি মিষ্টি কমেন্ট আমাকে খুব ভালো লাগে পড়তে, আর আপনাদের কমেন্টগুলো পেয়েই আমি উৎসাহিত হয় পরবর্তী ভিডিও বানানোর জন্য। তাই অবশ্যই একটা মিষ্টি কমেন্ট করে যাবেন। ভিতর থেকে দেখুন ভেঙেছি ঠিক কতটা জালিদার হয়েছে আর দেখতেও ঠিক কতটা লোভনীয় হয়েছে। আজ তাহলে আসি, ফিরে আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফিজ।